আজকে আমরা আধিপত্যবাদী মুসলিম ঐক্যমঞ্চের ব্যানারে বাংলাদেশের হৃৎপিণ্ড এই প্রেস ক্লাব সচিবালয়ের কোনায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের এই আঙ্গিনায় আইসিসি ইসলামী সাংস্কৃতিক পরিষদ চট্টগ্রামের মান্যবর সভাপতি, সেক্রেটারি জেনারেল এবং কর্মকর্তাবৃন্দ সদল বলে হাজির হয়েছেন। 1,11,000-এর উপরে আজকে পঙ্গুত্ব বরণ করে হাসপাতালের মধ্যে ফিলিস্তিনের গাজার মধ্যে মানবেতর জীবন যাপন করছে। ভাইয়েরা, আপনারা জানেন মসজিদের মধ্যে আজান হবে এটা স্বাভাবিক, কিন্তু দেখা যায় আজানের সাথে সাথে বোমার আঘাতে ক্ষত বিক্ষত মুয়াজ্জিনের লাশ আকাশের মধ্যে পাখির মতো উড়ে যাচ্ছে। আমরা তাই দক্ষিণ এশিয়ায় তার সাথে সাথে পদলেহন করে এই নরেন্দ্র মোদী মসজিদে বাবরি মসজিদ সহ হাজারের উপরে মসজিদকে গুড়িয়ে দিচ্ছে, নির্বিচারে মণিপুর কাশ্মীরের মধ্যে হত্যাযজ্ঞে মেতে উঠেছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। এবং সেখানে যেই ঘৃণ্য এই ভূমি আইন করে মুসলমানদের ওয়াকফ সম্পদ ধূলিসাৎ করার জন্য নেমেছে, আমরা তার তীব্র প্রতিবাদ এই আইসিসির পক্ষ থেকে আমরা জানাচ্ছি। এবং সেই আইন অতি সত্বর মানবতার বিচারে সেটা অতি সত্বর বাতিল করতে হবে। সাথে সাথে টেকনাফ থেকে তেতুলিয়া আজকে সুন্নিরা একাকার হয়ে গেছে। আপনারা দেখুন, এই সুন্নিরা অহিংস আন্দোলনের মডেল। আজকে দেখুন আমরা মাজার যে ভাঙা হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি, তার পাশাপাশি অন্য ধর্মের স্থাপনাও যেমন থাকবে, আমরাও সুখে শান্তিতে থাকতে চাই। আরেকটাও যাতে এই আফগানের সহ গোটা সিরিয়ায় এবং এই মধ্য এশিয়ার মধ্যে যাতে কোনো সহিংস না ঘটে, ইসলামী সাংস্কৃতিক পরিষদ চট্টগ্রাম কর্তৃক সেই উদাত্ত আহ্বান জানাচ্ছে। তারা আজকে এই 26শে এপ্রিল 2025 সনে ঢাকার বুকে এসে তার জানান দিয়েছেন, তার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে আজকে যে সুন্নিয়তের দরবারগুলো ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হওয়াটা বড় নয়, সেটা ধরে রাখা আসল বিষয়। সেটা ধরে রাখার জন্য আমরা জাতির সামনে সুন্নিয়তের নীতি নির্ধারণী এই পীর মাশায়েখ ওলামা স্কলারদের কাছে বিনীত আহ্বান জানিয়ে আমরা এ রাজপথে লক্ষ লক্ষ জনতা হাজির হয়েছে, তাদের মুখে রব উঠেছে, এই ফিলিস্তিনবাসীকে মুক্তি দাও, আর ফিলিস্তিনকে আজাদি দান করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি কে, তুমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, আধিপত্যবাদ নিপাত যাক, বাংলাদেশ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, আইসিসি জিন্দাবাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।